দুর্গাপুর কাণ্ডে সহপাঠীকে গ্রেফতারের মধ্যে আনন্দপুরে ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে ধর্ষণের অভিযোগেও নির্যাতিতারই সহপাঠীকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত রাজদীপ রায়কে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। আটই অক্টোবর আনন্দপুর থানায় ধর্ষণের অভিযোগ করেছিলেন ঝাড়খণ্ডের বাসিন্দা ওই তরুণী। তার অভিযোগ ছিল ছাব্বিশে সেপ্টেম্বর আনন্দপুরে তার ফ্ল্যাটে গিয়েছিলেন রাজদীপ রায়। সেই সময় ফ্ল্যাটে একাই ছিলেন তরুণী। অভিযোগ, সেই সুযোগে জোর করে মদ্যপান করিয়ে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ভিন রাজ্যের বাসিন্দা ওই তরুণী বাড়ি ফিরে গেলেও প্রথমে বাড়ির লোকজনদের কিছু জানায়নি, পরে সবটা জানালে তারাই থানায় অভিযোগ দায়ের করতে বলেন। তরুণীর অভিযোগের ভিত্তিতে সহপাঠী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে বোলপুরে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে এক ষাট বছরের বৃদ্ধ। বোলপুর থানায় অভিযোগ দায়ের হলে তাকে বোলপুর আদালতে তুলেছে বোলপুর পুলিশ। এদিকে কসবা ল কলেজ কাণ্ডে গ্রেফতার নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে জামিন দিয়েছে আদালত।
পুলিশের তদন্তে আস্থা আছে আমার যথেষ্ট। নির্দোষ উনি? নির্দোষ, আমি নিরপরাধ।